যাও যাও সবাই ছেলে যাও তা তাহলে আমি এই ভাষা ছেড়ে চলে যাব না এই শক্ত হাতেই এই রাজ দরবার পরিচালনা করব কত

বিজয় সিনহা বিজয় সিনহা আমার চোখের পথে একমাত্র এই বিজয় সিনহাতে যে আমি হোক আমি কৌশল আমার এই ভাগ্য আকাশে

কিয় যুপ কথা বোল আমি কি কৰিছিলো

অপমান করলে আমি তোকে গলা দিতে হত্যা করবো

রাজার ভাই রাজার ভাই ভাই ভয়ের প্রতি ভাইয়ের দরদ থাকবে না আমার প্রতিদার কিসের আমি থাকবে

অর্পমান করেছে রাজসভা আদেশ খেয়ে অগান্য করে আগাছে রাজাদের অস্বীকার করে রাজে কলঙ্কিত করে একটা প্রতিটা নারীকে সে বিবাহ করেছে এরপর খেতে মধ্যে ছাউর তারা কোন অধ আমার সাথে

মাঝে মাঝে ইচ্ছে হার আমি মাঝে মাঝে ইচ্ছে হয় জানি কিছু কেন তুমি জানো সেই বুকের ভিতরে হঠাৎ যে প্রচুরটা আছে

목이자리를 타러 간 거야, 그냥 그냥 캐, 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 그냥 이 그냥 캐, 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 니가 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 저가니